আসসালামু আলাইকুম viewers, welcome to Momo's Kitchen. আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপিতে থাকছে মাত্র 1 কাপ গুঁড়া দুধ দিয়ে 1 কেজি পারফেক্ট কালোজাম মিষ্টি তৈরি। এই মিষ্টির রেসিপিটি একবার ট্রাই করলে বাহির থেকে আর মিষ্টি কিনে খেতে হবে না। চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাই। আজকের রেসিপির জন্য প্রথমে নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ আর নিয়ে নিলাম 1 কাপ পরিমাণ ময়দা, নিয়ে নিলাম হাফ চা চামচ পরিমাণ বেকিং সোডা। এখন আমি এই শুকনো উপকরণগুলোকে হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এই ঘিটাকেও আমি এই শুকনো উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখানে আমি একটি ডিম নিয়ে নিয়েছি আর ডিমটাকে আমি ফেটিয়ে নিলাম। এখন আমি এই শুকনো উপকরণের মধ্যে দিয়ে দিলাম আর হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি 1 কাপ পরিমাণ নর্মাল তাপমাত্রার পানি নিয়েছি আর অল্প অল্প পানি দিয়ে আমি একটি স্টিকি do তৈরি করে নিচ্ছি। দেখুন আমার ডোটা প্রায় তৈরি করা হয়ে গেছে। আর অল্প অল্প পানি দিয়ে ডোটা যখন এরকম স্টিকি হয়ে যাবে তখনই বুঝতে হবে ডোটা সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এখন আমি 5 মিনিট সময়ের জন্য রেস্টে রেখেছিলাম। চলে আসলাম 5 মিনিট পর। এখন আমি এখানে হাতের মধ্যে সামান্য ঘি লাগিয়ে নিলাম। এখান থেকে কিছুটা ডো নিয়ে আমি মিষ্টি শেপ তৈরি করে নিচ্ছি। আমি কিছুটা লম্বা আকৃতির মিষ্টি তৈরি করে নিলাম। এ পর্যায়ে চুলায় একটি প্যানে তেল নিয়ে নিলাম আর তেলটা ঠান্ডা অবস্থায় আমি মিষ্টিগুলো দিয়ে দিলাম। আর চুলার আঁচ একেবারে লোতে করে আমি মিষ্টিগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। আর মিষ্টিগুলো আস্তে আস্তে ফুলে উঠছে আর ফুলে নিজে নিজেই দেখুন উল্টিয়ে যাচ্ছে। আর যখন মিষ্টিগুলো সম্পূর্ণভাবে ফুলে উঠবে তখন আমি মিষ্টিগুলোকে নেড়ে দিচ্ছি, তা না হলে মিষ্টিগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। শুরু থেকে তেলটা যদি বেশি গরম হয় মিষ্টিগুলো উপর থেকে কালার চলে আসবে আর ভিতর থেকে ঠিকঠাক মতো ফুলবে না। আর এতে করে মিষ্টিগুলো খাওয়ার সময় ভেতর থেকে মিষ্টিটা শক্ত হবে আর রসটা ঠিকঠাক মতো ঢুকবে না এবং মিষ্টিটা নরম হবে না। মিষ্টিগুলোর মধ্যে যখন কালার আসতে শুরু করবে তখন আমি চুলার আঁচ মিডিয়াম করে 7-8 মিনিট সময় ধরে মিষ্টিগুলোকে ভেজে নিচ্ছি। মিষ্টিগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি, তবে খেয়াল রাখতে হবে মিষ্টিগুলো যেন পুড়ে না যায়। আর ইতিমধ্যে আমার মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেলটা ছেঁকে মিষ্টিগুলোকে তুলে নিচ্ছি। আর এখানে একটি প্যানের মধ্যে নিয়ে নিলাম 2 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি 4 কাপ পরিমাণ পানি। মিষ্টির শিরাটা জাল করে ঘন করার কোনো প্রয়োজন নেই, জাস্ট চিনিটা গলে একটা বলক চলে আসলেই হবে। এখন আমি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি দুটো এলাচ। আর ইতিমধ্যেই শিরাতে বলক চলে এসেছে। আর এখন আমি মিষ্টিগুলো হাত সহ্য করতে পারে এমন গরম অবস্থায় শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দিয়ে আমি সামান্য নেড়ে চেড়ে দিচ্ছি আর 10 মিনিট সময়ের মতো জাল করে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 10 মিনিট সময়ের মতো জাল করে নিচ্ছি।
ফিরে আসলাম 10 মিনিট পর। ঢাকনা খুলে দেখি মিষ্টিগুলো ফুলে ডাবল হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি আর আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার জাল বন্ধ করে দিচ্ছি। চুলা থেকে নামিয়ে আমি মিষ্টিগুলোকে 1 ঘন্টা সময়ের মতো রেস্টে রেখে দিচ্ছি। ফিরে আসলাম 1 ঘন্টা পর আর দেখুন রসগুলো খেয়ে মিষ্টিগুলো ফুলে একেবারে ডাবল হয়ে গেছে আর মিষ্টিগুলো একদম রসে টইটুম্বুর হয়ে গেছে। শিরা থেকে আমি মিষ্টিগুলোকে তুলে একটি সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। মিষ্টিগুলো দেখেই বোঝা যাচ্ছে এটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। আর মিষ্টিগুলো ভেতর থেকে অনেক বেশি নরম তুলতুলে হয়েছে। এখন আমি একটি মিষ্টিকে কেটে দেখাচ্ছি এটা ভিতর থেকে কতটা রসালো হয়েছে আর কতটা সফট হয়েছে। আর আপনারা দেখে নিশ্চয়ই বুঝে নিতে পারছেন আমার আজকের এই মিষ্টির রেসিপিটি কতটা পারফেক্ট হয়েছে। আর এরই মধ্যেই তৈরি হয়ে গেল আমার আজকের মজাদার কালো জাম মিষ্টি তৈরি। আশা করছি আমার আজকের এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। আমার আজকের এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আর ইতিমধ্যে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।